হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my channel. আর আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হবে অন্যরকম। আজকে কারো যদি পুরাতন টাকা যদি কারো যদি লেগে থাকে, আমাকে প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ, যদি কারো এই টাকাগুলো যদি কেউ যদি কিনতে চাও, আমাকে কমেন্ট করবে। আর যদি এই টাকা যদি সালগুলো দেখতে চাও, আমাকে বলবে, আমি আরেকটি নতুন এই টাকার সালগুলো আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো। দেখা পাচ্ছ সমস্ত দেশের টাকা আছে, আমাদের ইন্ডিয়ান সব টাকা আছে, সব নিত্য নতুন ব্লগ, নিত্য নতুন সালের টাকা আছে। এর মধ্যে একটি রাশিয়ার টাকা আছে। দেখা পাচ্ছ যে আমার হাতের পাশে আর একটি 5 বলে লেখা আছে, ওইটা হচ্ছে রাশিয়ার টাকা। কারো যদি লেগে থাকে আমার কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্স চেক করে আরেকটি নতুন ব্লগে আসবো। আমার নাম্বারটাও আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, কারো যদি লেগে থাকে কল করবে। ঠিক আছে, আমাকে একটু সাপোর্ট দেবেন, নতুন ভাই, আমি নতুন ব্লগ করছি, আমাকে একটু সাপোর্ট দেবেন প্লিজ, সাবস্ক্রাইব।